রামু ভর দুপুরবেলা তার বাড়ির থেকে বাইর হয়ে যায় তার পিসিদের বাড়ির দিকে। রামুকে এক পুকুরের সামনে দিয়ে যেতে হয়। রামু তো তার মতো করে হেঁটেই যাচ্ছিল, কিন্তু এইদিকে ডাইনি খাবারের উদ্দেশ্যে ছটফট করছে। একবার এইদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, শুধু খাবার খুঁজতেছে। খাবার খুঁজতে খুঁজতে একসময় মাঠের মধ্যে দাঁড়িয়ে যায়। আর ওই সময় ওই রাস্তা দিয়েই রামু যাচ্ছিল। রামু তো ওই ভর দুপুরবেলা হেঁটেই চলেছে, কিন্তু সেই সময় রামুর সামনে এক ডাইনি পড়ে যায়। রামু ডাইনিকে দেখে রামু তো অনেক ভয় পেয়ে যায়। আর ডাইনিটি বলতে থাকে,
এই তো খাবার এসে পড়ছে, আমার হাতে এসে পড়ছে, ভালোই হলো, আজকে মানুষের মাংস কুচি কুচি চাবিয়ে খাবো আমি।
না ডাইনি, তুমি আমাকে মেরে খেও না, আমি আমার পিসিদের বাড়িতে যাব। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি আমাকে ছেড়ে দাও।
এখানে কেঁদে কোনো লাভ নাই, আজকে তোকে আমি মেরে কুচি কুচি মাংস চাবিয়ে খাবো। ই হা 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 হা।
তারপরে ডাইনি হাতে এক তরোয়াল নিয়ে রামুর পেটের মধ্যে মেরে রামুকে তখন মেরে ফেলে। ডাইনিটি হাত লম্বা করে রামুর গলা চিপে ধরে ডাইনিটি রামুকে গিলে খেয়ে ফেলে।